নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু দাদার ঘরে এসেছি, এই যে বিছানা টিছানা গুছাবো, আর বাহির থেকে দিদি আমাকে ডাকা শুরু করেছে। তো কাকি তো অনেক দিন ধরে বাড়ি নেই, তাই কাকিদের ঘরটা একটু যেয়ে মানে কাকি ফোন দিয়েছিল যে কাকিদের ঘরে একটু ঢুকে দেখতে সব কিছু ঠিকঠাক আছে নাকি, তো তার জন্যই আর কি কাকিদের ঘরে ঢুকবো। ঢুকে মানে আমার কাছে একটা চাবি দিয়ে গেছে, তো ঢুকে দেখবো সব কিছু ঠিকঠাক আছে নাকি,
নাকি ইঁদুরে কেটে ফেলেছে কিনা সেটা দেখতে বলেছে।
হ্যাঁ মানে অনেক দিন ধরে কাকি নেই, প্রায় এক মাস না 2 মাস হয়ে যাবে, তো এক মাস হয়েছে, এক মাস মানে এক মাসে কিছু বেশি হয়েছে। তখন যে দেখবো, তারপরে মানে পরে এসে আমি এই ঘরটা গুছাবো। আগে যে সবার সঙ্গে মানে সবাই আমার জন্য বাইরে ওয়েট করছে, তো আমি যাই আগে যে কাকিদের ঘরটা একটু ঘুরে দেখে আসি।
কাকিরা বাড়ি নেই,
হ্যাঁ, আমরা কাকিদের ঘর দেখতে আসছি, কাকিরা বাড়ি নেই, কোনো কিছু ইঁদুরে টিঁদুরে কে নিচ্ছে নাকি, ভালোই আছে।
আমাদেরকে দেখতে বলেছে খেয়েছে কিনা।
যে এখানে জামা কাপড় এমনি রেখে চলে গেছিল, এখন দিদি এগুলো একটু সাইড করে রাখছে, না কিছুই হয়নি, ইঁদুর টিঁদুর কিছু করেনি।
এইটা খোলো।
এই ঘরও দেখছি, এই সোফা ঢেকে টেকে রেখে গেছে, কিছু হয়েছে নাকি, এর জুতো কোথায় রেখে চলে গেছে। আর এই যে সব ঘর ঠিকঠাকই আছে কাকিদের ঘর।
কি জুতা?
চলে এসেছি কাকিদের ঘর থেকে। আর আজকে মানে আমি আমাদের বিছানার যে চাদরটা আছে সেটা তুলবো, সেটা তুলে ভিজিয়ে দিব, কেননা আজকে আমি চাদরটা ধুয়ে দিব ঠিক করেছি। তো এখন যেয়ে আমি সেই কাজটা আগে করব। আর কাকিদের ঘর সব ঠিকঠাক ছিল, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে
ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ধুলোবালি ভরে গেছে।
হ্যাঁ মানে অনেকদিন ধরে নেই তো, তাই একটু ধুলোবালি পড়ে গেছে।
বোনা সেই ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে লেগেছে ধোয়াধুয়িতে, এই মাত্র বের হলো। এই বিছানা কি বিছানার চাদরটা ধুয়েছে।
বিছানা থেকে চাদর তুলে ধুয়ে দিয়েছি, ধুয়ে একেবারে রোদে শুকাও দিয়ে দিয়েছি এই যে একটা, আর মশারিটাও ধুয়ে দিয়েছি। কাপড় ধুতে ধুতে মা বাজার করে নিয়ে এসে পড়েছে। এখানে লাউ নিয়ে এসছে, লাউ ছিলে দিদি কাটা শুরু করেছে। আর এখানে নিয়েছে ফুলকপি। আর এই যে দুজন বসে বসে দেখছে। আর এখানে মাছ এনেছে, মাছের মারার জন্য মানে একটু লবণ নিয়েছে, আর কি মাছ এনেছে লবণ দিয়ে ঢেকে রেখেছে, দেখতে পাচ্ছি না, নড়ানড়ি করছে। শিং মাছ এনেছে সঙ্গে, মনে হয় কি হ্যাঁ শিং মাছই এনেছে। মানে আমি খুলতে পারবো না, এখনও তো লবণ দেয়নি, গিটি খেলোনি।
আর নিয়ে এসেছে মূলা শাক, পেঁয়াজ। এই চাপিলা মাছগুলো বোধহয় আজকে নিয়ে এসছে না ফ্রিজ থেকে বের করেছে, বুঝতে পারছি না। না শক্ত শক্ত, এটা মানে ফ্রিজ থেকে বের করেছে। আর এখানে পিঠা ভাপা, ভাপা না বলে কি বলি, চিতই পিঠা বানানোর জন্য একটা তাওয়া নিয়ে এসেছে। 5টা হবে, 1 2 3 4 5, একটা গোল আর 3টা লম্বা লম্বি। আর এখানে দুধ বের করে রেখেছে আজকে, হাফ লিটার হাফ লিটার 1 লিটার বের করেছে। পড়িয়ে চলে এসেছি, এখন যাব আমরা বাজারে। বাজারে যেয়ে আমরা যে আজকে পিকনিক করব, মানে সবাই মিলে যে পার্টি করব, তার জন্য কি কি জিনিস লাগবে সেটা কিনে নিয়ে আসবো।
কেডা না তো দেখিনি।
তো এখন যাব সবাই মিলে।
এই যে সাঙ্গ পাঙ্গ গুলোকে দেখা।
এই যে সবাই চলে এসেছে।
আমাকে দিয়েছে 200 টাকা, আমাকে দিয়েছে 200, আমি এখন এটা দিয়ে মুরগি আনবো।
হ্যাঁ
হ্যাঁ, সুখদেব যাবে, সুখদেব আর প্রত্যয় যাবে মুরগি আনতে, আর বাকি নুডলস টুডলস যাবে সেগুলো আমরা নিয়ে আসতে না।
হ্যাঁ হ্যাঁ,
চ তাহলে চ।
প্রত্যয় এই পেঁয়াজ রসুনগুলো নিয়ে এসেছে। মরিচ তো কেউ আনলো না, মরিচ আনবো কেটা? আর ফাটুদের পেঁয়াজ আর হচ্ছে মরিচও তো আনলি না ফাটু এখানে। হ্যাঁ, এই নিয়ে এসেছি একটা মুরগি, এত ছোট সাইজ, জানি না এটা কি, মনে হচ্ছে যে একজনেরই হবে না। এইটুকু মুরগির দাম 190 টাকা নিল। এখানে এনেছি 4টে ডিম, 4টে ডিমের দাম জানি কত নিল? 48, গুয়ে ভর্তি ডিম। আর এখানে আছে একটা নুডলস, না না না, একটা নুডলস এনেছি 50 টাকা। আর এই 3টা ম্যাগি মশলা এনেছি। কি করবো মানে আজকে এই পিকনিক। এই শোন শোন, সবার ঘর থেকে এই নিয়ে এতগুলো হচ্ছে আমাদের মশলা হয়েছে। আর নুডলসটা আমি ঘরেই সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটা ভাবছি যে ঘরেই রান্না করে নেব। নুডলসটা এখন সিদ্ধ করে রেখে আগে রান্নাটা করে নেব, নয়তো পরে লেট হয়ে যাবে। মাংসটা এখানে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর কি, কিছুক্ষণ পর এটাকে ম্যারিনেট করব। তার আগে এই মশলাগুলোকে রেডি করতে হবে। তারপর এই যে হামানদিস্তার মধ্যে আদা আর রসুন থেতো করছি, বাটাবাটির ঝামেলায় আমরা যাইনি। এগুলো সুবর্ণার মা কেটে দিয়েছে, এই দুটো শুধু আমি কেটেছি। আর এই যে সুবর্ণার মা আমাদেরকে হেল্প করছে। সুবর্ণা নিচে বসে আছে, ওকে বারবার বলছি নিচে বসবা না, কিসে বসছো, এমনি শীতের দিন। হ্যাঁ, আর সুবর্ণার মা আমাদেরকে এই যে থেতো করে দিচ্ছে। নুডলস ওইদিকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন এটা মাংসটাকে ম্যারিনেট করলেই হয়ে যাবে।
এখানে মাংস নিয়ে নিয়েছে, এখন মাংস ম্যারিনেট করবে।
প্রথমে দে ওইটা সয়া সসটা। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি এখানে। এখান থেকে কিছুটা স্যালাডে যাবে আর কিছুটা দিয়ে দেবো আবার। আর মরিচ কুচি করে নিয়েছি। সবাই এখানে বসে আছে। বোনা আজকে নতুন সোয়েটার পরছে, আর এই যে আরেকজনে ক্রিকেট ব্যাট খেলছে। আর আমি এখানে মোড়া নিয়ে নিয়েছি, এখন চুলা বানানো হবে, এখানটায় চুলা বানাবো।
এই যে দিদি এখানে চুলা বানিয়ে নিচ্ছে। আমাদের কি জানি খড়ি জোগাড় করা হয়নি, বিশাল উঁচু করে ফেলেছে। এখন খড়ি আশেপাশ থেকে নিয়ে আসতে হবে।
বের করে নিয়েছি।
তো এই সোয়েটারটা বের করে নিয়েছে, এটা আমার সোয়েটার। এটা আমি স্কুলের সময় মানে স্কুলে থাকতে কিনেছি। এখন দিদি এসে পরে, গতবারও পরেছে, এই বছরও পরছে। বানা চুলা আবার। আমরা আজকে সকালে মানে দিনে থাকতে কোনো লাকড়ি জোগাড় করিনি। এখন এই যে অল্প একটু পেয়েছি, সব ভেজা ভেজা মনে হচ্ছে। যদি এটা দিয়ে যে দিচ্ছে, যদি ধরানো যায় তাহলে তো এখানেই করবো, নাহলে আমরা ঘরে চলে যাবো নাকি। আর বাইরেও তেমন একটা আলো নেই। চুলোতে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা সুবর্ণাদের কড়াই, আমার মা তো এখানে কড়াই দিবে না, কালি হয়ে যাবে পরিষ্কার করার জন্য। তো এখন তেল, আমাদের তেল নেই,
সবাই মিলে, এই যে সবাই মিলে এখানে আমরা চুলা জ্বালানোর চেষ্টা করছি।
চেষ্টা চালাচ্ছে। আর এই যে বাকি দুইজন এখানে বসে আছে, আর একজন বাজারে গেছে, আর একজন দাওয়াতে গেছে, একটু পরে আসবে।
তেলের এখন এত দাম, কারো ঘরেই সর্ষের সয়াবিন তেল নেই, সেজন্য এই তেলটা নিয়ে আসা হয়েছে। এটার দাম কত নিয়েছে?
90 টাকা।
90 90 হাফ লিটার।
90 টাকা নিয়ে আসা হয়েছে। সুখদেব এনেছে, আর হাঁপিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এক দৌড়ে গেছে, এক দৌড়ে এসছে।
এক দৌড়ে গেছি, এক দৌড়ে আইছি।
এখন তাড়াতাড়ি করে চুলার মধ্যে দেব। এই যে আমাদের ম্যারিনেট করা মাংস, এখানে এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব ওপর থেকে ছিটিয়ে। কাঁচামরিচ দিয়ে মাখিনি আমি, আর একটুখানি এই যে পেঁয়াজও দিয়ে দেবো। এটা রেখেছি, এই পেঁয়াজটা রেখেছি হচ্ছে স্যালাড হিসেবে খাওয়ার জন্য। এখন মরিচগুলো দিয়ে একটু মেখে দিব। আর চুলাতে এই কি বলে এটাকে, তেল দিয়ে দেওয়া হয়েছে। বোনা এখানে জাল করছে, এই যে বোনা জাল করছে। মাথা ঢেকে নিয়েছি কারণ কালকে আমাদের একটা নেমন্তন্ন আছে। একবারের এই যে আমাদের হয়ে গেছে একবারের ভাজা, এরপরে সেকেন্ড টাইম দিয়েছি। এগুলো সুন্দর হচ্ছে, কিন্তু আগুনটা খুব জ্বালাচ্ছে আমাদেরকে, জ্বলছে নিচ্ছে। এরপর অনেকগুলো রয়েছে, ভেবেছিলাম খুব অল্প হবে, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। এগুলোকে একটু সেভ করে রেখে নিই, নয়তো ধুলোবালি পড়লে আর খেতে ভালো লাগবে না।
আমাদের সমস্ত পাকোড়া ভাজা শেষ। এখানে এই যে একটু পেঁয়াজ নিয়েছে, এই যে সবাই এখানে একটা থাল, ওইখানে একটা থাল, ওইখানে একটা থাল। এই দর্শক পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
এটা আমার থাল।
আর এইখানে সুবর্ণার জন্য আছে। মামাট্টু খাবি তো নাকি? নিয়ে বাড়ি চলে যাবি?
এই যে আমি এটা খাচ্ছি।
নিয়ে বাড়ি চলে যাবি? বাড়ি বসে বসে খাবি?
হ্যাঁ হ্যাঁ।
ঘুম পেয়েছে? আচ্ছা যা ঘুমা। নুডলস তো রান্না করে রেখেছে সেই কখন, এখন একটু নিয়ে আসলো গরম করে। আর ভুক্কারের দল পাগল হয়ে গেছে। ভুক্কার
কার কার থাল এখানে আছে?
এটা আমার, এটা পদ্ম দাদা।
এখানে আছে সিদ্ধু থাল, এখানে আছে সুখদেবের থাল, এটা প্রত্যয়ের থাল, ওইটা হলো সুবর্ণার থাল।
দেখি কত এই থালা এদিকে আনো,
এই যে এখানে দিদি সবাইকে ভাগ করে দিচ্ছে। দে দে।
ওইটা প্লেট কার?
দেখি সুবর্ণা এদিকে আনো তো।
আর একটু দিকে না, এখানে এখানে এই।
আমাদের ভাগযোগ করা হয়েছে, ওই যে ভুক্কারের দলরা খেতে বসে পড়েছে, আর এখানে একটা সুদীপ আমাদের কোকা কোলা দিয়েছে, এখন আমরা এগুলোতে খাবো না। পাট্টু তুই খাবি না? তাহলে মুখ থেকে বের করে খা। আর এই যে দিদি আর আমি এখানে এটাতে বসে বসে খাবো।
শুরু করে দিতে
ঘরে।
আমি একসাথে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর আজকে অনেকটা সময় সন্ধ্যার পরে বাইরে ছিলাম, তাই খুব ঠান্ডা লাগছিল, তাই আমি ঘরে এসেই আগে কম্বলটা বের করে নিয়েছি। যেহেতু মানে এখন শীত শুরু হয়েছে কেবল, আমার কম্বলটা বের করা হয়নি, তাই আজকে বের করেছি। তো এখন কম্বলটা গায়ে দেওয়ার আগে আগে কম্বলের কভার পরিয়ে নেব, তাহলে নোংরা কম হবে ধুতে, মানে পরে যখন শীত চলে যাবে তখন ধুতে কষ্ট কম হবে। এই ভিডিও অনেক আগের করা, যখন শীত শুরু হচ্ছিল তখন করা হয়েছে, আর এতদিন পরে মানে শীত চলে গেছে, গরমও প্রায় অনেক দিন চলে গেছে, এখন আমি ভিডিওটা দিচ্ছি। একবার ভেবেছিলাম ভিডিওটা দিব না, তারপর ভাবলাম যেহেতু সুখদেবরা চলে যাবে ওদের জন্য পিকনিকটা করা, তো দিয়ে দিই, যেহেতু ওদেরকে আমরা আর বেশি দিন দেখতে পাবো না, দুই একদিন এখানে থাকবে, তো ওদেরকে তো আমরা এই ভিডিওর জন্য দেখতে পাবো, তাই ভেবে আর কি ভিডিওটা দেওয়া। আর কম্বলের কভার ঢুকানো এত একটা চাপের কাজ, মানে কষ্টের কাজ। আমার এই কম্বলের কভার ঢোকাতে ঢোকাতে টায়ার্ড হয়ে গেছে, মানে গরম ধরে গেছে। তো মানে শীতের জন্য কম্বলের কভার লাগাচ্ছি, আর লাগাতে লাগাতেই তো আমার গরম লেগে গেছে। পিকনিকে তো খাওয়া দাওয়া করে এসেছি, এখন আর কিছু খাবো না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি একটু ঢং করে নিলাম, ঘুমানোর ট্রাই করলাম, যদিও এখন ঘুমাবো না, কিছুক্ষণ পরে ঘুমাবো। তো টাটা, বাই, গুড নাইট।